আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠান। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আলোচনা করব যে টপিকটি, সেটি হচ্ছে যে বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে রাজনৈতিক অঙ্গন ব্যক্তিগত, পারস্পরিক অথবা দলীয় কারণে বিভিন্ন সময় বিভিন্ন নিরীহ, নিপীড়িত বা নিরপরাধ মানুষ পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, কিছুদিন পূর্বে আমরা দেখতে পেয়েছিলাম যে ঢাকায় সোহাগ নামের একজন ব্যক্তিকে চাঁদা না দেওয়ার অভিযোগে বা ক্ষমতার দাপটে তাকে পাথর দিয়ে নিক্ষেপ করে হত্যা করা হয়েছে নির্মমভাবে, পাশবিক হত্যাকাণ্ড যেটাকে বলা হয়, পৃথিবীর ইতিহাসে বা আয়ামে জাহিলিয়াতকেও যেটা হার মানিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা শুধু এটা নয়, বিগত দিনে আমরা অনেক গুম, খুন, হত্যাকাণ্ড বিভিন্নভাবে আমরা দেখেছি, ক্রসফায়ারের শিকার হতে হয়েছে অনেক নিরীহ মানুষ। তার পূর্বে 2006 সালেও আমরা দেখেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে 2006 সালে 28 অক্টোবর লুঙ্গি বৈঠা দিয়ে ঢাকার রাজপথে মানুষকে পিটিয়ে হত্যা করে লাশের উপর নৃত্য করতে আমরা দেখেছি, যেটা আয়ামে জাহিলিয়াতকেও হার মানায়। প্রিয় দর্শক শ্রোতা, স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের নানা কারণে, ব্যক্তি স্বার্থ, দলীয় কারণে, রাজনৈতিক স্বার্থে, চাঁদাবাজির কারণে, বিভিন্ন কারণে পারস্পরিকভাবে ব্যক্তিগত পর্যায় থেকে শুরু করে সামষ্টিক পর্যায়ে, এমনকি জমির জায়গা জমি নিয়ে পর্যন্ত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে বা আমরা মিডিয়ার মাধ্যমে যা দেখেছি। কিন্তু এই যে মানুষগুলো হত্যা করে, বেশিরভাগ মানুষগুলোই নিরীহ এবং অধিকাংশ মানুষগুলোই সততা, ন্যায়, ইনসাফ প্রতিষ্ঠার জন্য কাজ করতে গিয়েই অনেক সময় এই হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা হয়ে থাকে। প্রিয় দর্শক শ্রোতা, আর এই জন্য আল্লাহ তাআলা কোরআন এবং হাদিসের আলোকে যে আমরা ইসলাম কি বলে এই হত্যাকাণ্ড বিষয়ে, আমরা এই বিষয়ে আজকে একটু জানব। আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করেছেন পবিত্র কোরআনে যে অতীতেও যুগে যুগে নবী রাসূলকে যারা হকপন্থী বা আল্লাহর দিকে মানুষকে যারা আহ্বান করে, সে সকল সৎ এবং ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী মানুষদেরকেও যুগে যুগে হত্যা করা হয়েছে। শুধু আজকে নতুন ঘটনা নয়, অতীতেও নবী রাসূলদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছে, সৎ মানুষদেরকে পর্যন্ত হত্যা করা হয়েছে। এই বিষয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহ ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যারা অস্বীকার করে কাফের, বা যারা ইসলাম উপরে মানে কিন্তু মনের ভিতরে সে মুনাফিকি লালন করে, হ্যাঁ, এরকম মানুষদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে তারা।